Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরের কোথাও কোনো স্থানে পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই গ্যাংগ্রিনের সমস্যায় ভুগছেন, আপনার শরীরের কোনো অঙ্গে পচন ধরেছে এবং সেই অঙ্গ ধীরে ধীরে পচতে পচতে মাংসপেশি ক্ষয় হয়ে যাচ্ছে। এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই স্থায়ীভাবে এই গ্যাংগ্রিনের সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই করে দেখা দিক না কেন এই গ্যাংগ্রিনের সমস্যা, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে গ্যাংগ্রিন কি, গ্যাংগ্রিন হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই গ্যাংগ্রিনের সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো গ্যাংগ্রিন কি। গ্যাংগ্রিন হচ্ছে একটি গুরুতর সম্ভাব্য প্রাণঘাতিক অসুস্থতা যা মাংসপেশির রক্ত সরবরাহ বন্ধ করে সংক্রমণ ঘটিয়ে পচনক্রিয়া সাধন করাকেই গ্যাংগ্রিন বলে। এই সমস্যায় নারী পুরুষ উভয়ে ভুগে থাকে। গ্যাংগ্রিন হচ্ছে এমন একটি সমস্যা যা ধীরে ধীরে একজন ব্যক্তির শরীরের সমস্ত মাংসপেশি পচন ধরিয়ে দিতে পারে। আপনি চলাফেরার সময় বা রাস্তাঘাটে ঘোরাফেরার সময় অনেক ব্যক্তি দেখবেন যে হাতের কোনো আঙ্গুল নেই, পায়ের কোনো আঙ্গুল নেই বা শরীরের কোনো অঙ্গ কাটা রয়েছে। এমন ব্যক্তির কাছে আপনি জিজ্ঞেস করবেন, তিনি অবশ্যই হয়তো আপনাকে বলবে তার গ্যাংগ্রিন হয়েছিল। অর্থাৎ গ্যাংগ্রিন হচ্ছে এমন সমস্যা, এই সমস্যা নিয়ে অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার সঠিকভাবে কোনো ঔষধই আপনাকে দিতে পারবে না, হয়তো বিভিন্ন রকম ড্রেসিং দিবে। আসলে এক পর্যায়ে ডাক্তার আপনাকে পরামর্শ দিবে যে স্থানে এই গ্যাংগ্রিন হয়েছে সেই স্থান কেটে ফেলতে হবে। সেই স্থান আপনি কেটে ফেলবেন, কয়েকদিন পর দেখা যাবে শরীরের অন্য কোনো স্থানে পুনরায় আবার এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত দেখা যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে গ্যাংগ্রিনের অ্যালোপ্যাথি কোনো সুচিকিৎসা নেই। গ্যাংগ্রিনের একমাত্র সঠিক এবং সুচিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা। শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধের দ্বারা এই গ্যাংগ্রিনের সমস্যা স্থায়ীভাবে নির্মূল করে একটা সুস্থ স্বাভাবিক সুস্থ জীবনযাপন করা সম্ভব।
আর যারা মূলত এই গ্যাংগ্রিনের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই গ্যাংগ্রিন হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটা, অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে শরীরের কোনো স্থানে রক্ত সরবরাহ সঠিকভাবে না হয়ে সেখান থেকে পচন ক্রিয়া সাধন হয়ে এই গ্যাংগ্রিনের সৃষ্টি হয়। এছাড়াও দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসের সমস্যায় ভোগার কারণেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধূমপান, তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো ধাতব কোনো বস্তু বা কোনো পচন ধরা কোনো বস্তু প্রবেশ করলে বা কোনো স্থানে ঢুকে গেলে সেখান থেকে পেকে গলে ইনফেকশন হয়ে এর থেকেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় কোনো পোকামাকড় কীট পতঙ্গে কামড়ালে তার থেকে ইনফেকশন হয়েও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে কোনো কঠিন পীড়া বা অসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়ে দীর্ঘদিন শয্যাশায়ী হয়ে থাকলেও কিন্তু এই গ্যাংগ্রিনের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিনের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শরীরের যে কোনো অংশে সর্বপ্রথমেই ছোট একটি ফুসকুনি বা ছিদ্র দেখা যায়, এর থেকে ক্ষতের সৃষ্টি হয়। ধীরে ধীরে এই ক্ষতের পরিধি বৃদ্ধি পেতে থাকে, প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, মাংসপেশি ধীরে ধীরে একবারে পচন ধরে বৃহৎ আকৃতি ধারণ করে। পচনকৃত মাংস দিয়ে প্রচুর পরিমাণ পাতলা পানির মতো রসকষানি বের হয়, গাঢ় পুঁজের মতো রসকষানি বের হয়, প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হয়। শরীরের এক স্থানে এই সমস্যা দেখা দিলে দেখা যায় যে শরীরের অন্য কোনো স্থানে এই মাংসপেশি পচে যাচ্ছে, মাংসপেশি পচে গিয়ে মাংসপেশি ক্ষয় হয়ে হাড্ডি পর্যন্ত বের হয়ে যায়।
রাতে দিনে উভয় সময় প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা ব্যথা করে, যেটা সহ্য করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। বিভিন্ন রকম অ্যালোপ্যাথি ওষুধ খেলে বা ড্রেসিং করলে ক্ষত নির্মূল হয় না মোটেও। ক্ষতের মাত্রা দিন দিন মাত্রা অতিরিক্ত বের হতে থাকে, মাংসগুলো পচে মাংস নরম তুলার মতো ভাব অনুভব হয়। কারো ক্ষেত্রে এই ক্ষত স্থানে হালকা অনেকটা লালচে বর্ণ, কারো ক্ষেত্রে মাংসপেশি পুরোটাই সাদা তুলার মতো হয়ে যায়, কারো ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশি কিছুটা বেগুনি রঙের হয়ে গেছে। ক্ষত দিয়ে অনবরত রস কষানি বা পুঁজ ঝরতে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির এই পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কার্বোভেজ টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো সাইলেশিয়া টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কার্বোভেজ টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এবং এই সাইলেশিয়া টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে রেগুলার দু মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।